4 বছর বিয়ে হয়েছে। কি সমস্যা তোমাদের মধ্যে?
এ শুধু শুধু মানে মারে, এই ফিরে কথা কম জিঙ্গেলে মাতে না, কিছু খাইলে জিঙ্গেলে মাতে না, ঠাস ঠুস মারে, কত দেখতে না তুই করতে পারো।
এমনকি কারোর সাথে অবৈধ সম্পর্ক আছে মনে হয় তোমার?
এক দুই তিন দিন দেখছি মোবাইলে কথা কয়। একদিন কইছে ঘুরতে যাবে।
অন্য কারো নেয় নাকি?
হুম।
এমনি কি নেশামুখ কিছু করে নাকি?
খা, ফেন্সি খা, ট্যাবলেট ট্যাবলেট খা।
হ্যাঁ, নাম কি?
সোহাগ মিয়া।
বাড়ি?
অরবিন্দনগর।
গত পরশু দিন কি ঘটনা ছিল?
আমি ঘুমা, আমি ঘরতে বাড়ি আমি ননসের বাড়ি গেছি, আবুরে লইয়া খাওয়াই আনছি আবুরে। এরপরে ঘরতে না বাড়ি ভর্তি কই আনতে আসি, খারাপ করে বাসা কো, ইয়া ইয়া খুব খারাপ করে বাসা কো। আমি কিছু তুমি আমি না। এখন একটা বড় একটা জিঙ্গালে কতলা বাড়ি দিছে আবার যাবে।
আচ্ছা।
আর একটা জিংলা ভেঙে গেছে, আর কতলা বাড়ি দিছে। এবার আমি কইছি একবার মারালো, একবার মারতাম না, এবার ইয়া ফিরতেছে। এবার আমি ঘরে ফের যাই, ফির আগার দিয়ে গিয়ে গিয়ে বাইরে। আর আমি কইছি তোমার দিয়া যায় আমি খাইতে। এরপর তো আমার মারতেছে ফিরে ফিরে ঘরে যা রুকিয়া রুকিয়া। এরপর ঘর টেয়ার কথা দুপুরে কইছে ফোন করে টেয়া দিত।
এমনি কি টাকা লাগে দাবি করছে তোমার বাবা তো টাকা নিতে হইব?
হ্যাঁ।
কত লাগে?
কইছে বাবুর কইছে 10,000 টিয়া দিত।
এমন কি আরো কইছিল টাকা নেওয়ার লেগে?
আগে একবার মারছিল জিনিসের লেগে, টিয়া লেগে।
আচ্ছা, তারপর কি হয়েছে পরশু দিন?
এরপরে আমি ঘরতে এসে মারছি নি, তারপরে খারাপ করে বাসা কো। আমি ঘরে গেছি, ঘরতে বার তোরা দেখতারি না। আমি তোমার কিতা করছি? তারপরে আবার মারছে। তারপরে আমি রাগ করে ঘরে গিয়ে ফাঁসি তুলেছি।
কে রে ফাঁসি, মানে সহ্য করতে পারছো না নাকি এমন কি?
গিনি গিনি কথা কো, লোক পোলা পানি এলে পোলা পানি সামনে কো।
খারাপ ব্যবহার করে নাকি? এখন কি মামলা করো তার বিরুদ্ধে? থানাত কেস করছো?
না।
কেস করবা নি?
কার সিজন আছে?
তার শুনলাম আজকে কেস করবো স্বামীর বিরুদ্ধে আর শাশুড়ির বিরুদ্ধে, ঠিক নি ঘটনা?
হ।
শাশুড়ির নাম কি?
হারিসা বেগম।
তোমার নাম?
সাগরিকা খাতুন।
বাড়ি তোমার?
মধুপুর।
আর শ্বশুর বাড়ি?
অরবিন্দনগর।
তুমি এখন কি চাচ্ছ? কি চাইতেছো তুমি এখন? এখন তুমি শাস্তির দাবি করো না?
এই শাস্তি হোক, হে নিজের নিজের হের পথে পথে থাকবো, আমি আমার পথে থাকবো।
ছেলে মেয়ে আছে তোমার?
আছে।
কি ছেলে না মেয়ে?
ছেলে।
চাইতাছি অন কি দেবো, মেয়ে তো আর মরলে আর তো মায়া পাইলাম নইলে। তখন মায়ার অন তারা শাস্তি চাই, কি ইচ্ছা, তারা কি করছে, তারা কি এর থেকে আমার মায়াটারে দুদিন পর পর মারে। তারা বালা না লাগলে বলে তোমার মায়ালা সংসার করতাম না, আমার মায়ার আমার দিয়া লাও, তোমরা ইয়া করো, তাহলে তোমরা আমার কি রে মায়াটারে অত্যাচার করো, তোমরা বুঝাই আমরার কাছে কও বলে আমরা মায়া বিয়া দিছি অরবিন্দনগর।
কোন জায়গায় বিয়ে দিছেন? জামাইয়ের নাম কি?
জামাইর নাম সোহাগ মিয়া।
আর শাশুড়ির নাম?
শাশুড়ির নাম হারেজা খাতুন।
আপনার বাড়ি কোন জায়গা?
আমরা বাড়ি মধুপুর নগর পাড়া।
মেয়ের নাম কি?
সাগরিকা খাতুন।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।